নাসির সাব্বিরকে নিকোলাসের পুরানের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। নাসির সাব্বিরের নিকোলাস পুরানের কাছ থেকে অনেক শিক্ষা নেওয়া উচিত। বিপিএলে একের পর এক জিতে চলেছে ঢাকা ডায়নামাইটস। এখন পর্যন্ত তারা শীর্ষে রয়েছে। ঢাকা পর্ব শেষে এখন তাদের পালা সিলেট পর্ব। সাকিব আল হাসানের দল এখন পর্যন্ত বিপিএলের ষষ্ঠ আসরে একটি ম্যাচও হারেনি। চার ম্যাচের মধ্যে চারটিতে জয়লাভ করেছে, বরং প্রতিটি ম্যাচেই বিরাট ব্যবধানে জয়লাভ করেছে সাকিব আল হাসানের দল। এখন পর্যন্ত চারটি ম্যাচের মধ্যে চারটিতে জয়লাভ করেছে তারা। বিপিএলে ঢাকা পর্বের তাদের শেষ ম্যাচে সিলেট সিক্সার্সকে বত্রিশ রানে হারিয়েছে ঢাকা ডায়নামাইটস। ঢাকা ডায়নামাইটসের দেওয়া একশো তিয়াত্তর রানে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশো একচল্লিশ রান সংগ্রহ করে সিলেট সিক্সার্স। সিলেট সিক্সার্সের হয়ে এই দিন ব্যর্থ হয়েছেন জাতীয় দল থেকে বাইরে থাকা দুই অলরাউন্ডার নাসির এবং সাব্বির রহমান। যেখানে বিপিএলে বিধ্বংসী রূপে ব্যাট করেছেন তাদের দলেরই নিকোলাস পুরান। দশ বলে বারো রান করা সাব্বিরের ক্যাচ তুলে দেন রুবেল হোসেনের বলে। আরেক ব্যাটসম্যান নাসির হোসেন আট বলে এক রান করে আউট হন সাকিব আল হাসানের বলে। অন্যদিকে একাই লড়াই করেছেন নিকোলাস পুরান। সাতচল্লিশ বলে বাহাত্তর রানের মধ্যে নয়টি ছক্কা মেরেছেন তিনি। বিপিএলে এখনও সেভাবে মেলে ধরতে পারেননি বাংলাদেশের কোনো ব্যাটসম্যান, তাই সর্বোপরি ব্যর্থ তারাই দুজন, নাসির এবং সাব্বির। তারা বরাবরই ব্যর্থ। যেখানে দলে ঢোকার চেষ্টা করবে তারা এই বিপিএল দিয়ে, সেখানেই বিপিএলেই ব্যর্থ। তাহলে তো তারা দলে আর সুযোগ পাবে না। এছাড়া নিকোলাস পুরান পুরো বিপিএলেই ভালো খেলছে। এখন পর্যন্ত রান সংগ্রাহকের তালিকায় রয়েছেন নিকোলাস পুরান। এখন দেখা যাক সিলেট পর্বে কে কি করে।
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.